সকাল সকাল উঠে মামামকে নিয়ে বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আজকে সোনামাকে নিয়ে চলে যাচ্ছি বাড়িতে, সোনামার বাড়িতে, মামামের বাড়িতে। তো মামা মা মরা মেয়েটাকে কিন্তু সবাই একটু আশীর্বাদ করবা, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। চলো মা, চলো আমরা যাই তাহলে।
আসবে।
মানা করতেছি চানতি, তুমি তো চানবে না, চুল কিন্তু ভুল করেও কাটছো না।
হ্যাঁ,
এই যে ওই যে ওই যে মামি ভিডিও করছে, এই যে
ভিডিওতে আসবে না বলেছিলে না? ছবি কোন ফাঁকে
আমাদের এতে বোঝা যাচ্ছে।
স্পাইডারম্যান হয়ে যাবো।
স্পাইডারম্যানের স্পাইডারম্যানের মাথা তুমি।
তো মামামকে নিয়ে উঠে গেছি ট্রেনে, আর এই দেখো পুচকুটা কীভাবে বসে রয়েছে আর তাকাচ্ছে বারবার আমাকে, এত চেনা চেনে না যে কি বলবো। এটাই সব থেকে বড় প্রবলেম জানো তো, যে এত ভালোবাসে আর এত চেনে যে ওকে রেখে আসতে আমার এত কষ্ট হচ্ছিলো সেটা মানে মুখে প্রকাশ করার মতন না। আর এই দেখো এখন বসে রয়েছে, চারিদিকে দেখাচ্ছিলাম কে কোথায় বসে আছে, আর ও দেখো ঝনঝনে বুড়ির মতন একদম তাকিয়ে রয়েছে কিভাবে।
এই দেখো আমরা মাম্মাদের বাড়ির গলির এখানে চলে এসেছি। আর সত্যি খুব কষ্ট হচ্ছিল, কারণ এতদিন আমাদের কাছে ছিল, এখন ওকে এখানে রেখে চলে যেতে হবে এটা ভেবেই কিন্তু খুব কষ্ট হচ্ছে। আর যেহেতু আমি একটা মা, তাই একটা বাচ্চার কি প্রয়োজন সেটা কিন্তু মায়ের থেকে বেশি কেউ কখনো বুঝতে পারে না। তো এটা ভেবেই না এত কষ্ট লাগছে, তোমাদেরকে কি বলবো।
এই দেখিয়ে দাও,
এই জায়গাটার জন্য সবচাইতে অসুবিধা হবে।
যেহেতু কেউ থাকে না, দেখো বাড়ির অবস্থা খুবই খারাপ। আর এই দেখো বাড়ির মেয়ে বাড়িতে চলে এসেছে। তো চলো আমরা ভেতরে যাই। ঘরের মেয়ে ঘরে চলে এসেছে। আর এই দেখো এসে কিন্তু মাম্মামকে এখানে শুইয়ে দিয়েছি, আর এখানে মাম্মামের মামাও শুয়ে পড়েছে। এত গরম না বাইরে, মানে বাইরে প্রচন্ড গরম, মানে বীভৎস একদম। একদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, একদিক দিয়ে গরম, তার মধ্যে বুঝতেই পারছো ভীষণ বিচ্ছিরি একটা ওয়েদার। তো আর কি থুয়ে গেলাম বাড়িতে, ঘেমে সিঁদুর বোলা জল পড়ছে। মেয়ের বাবা, মেয়ের দিদুন সব এখন ঘরদোর একটু পরিষ্কার করতে হবে।
পরে দেখো, পরে দেখো।
সবার কাছে কিন্তু আমার এই একটাই কথা যে ওর জন্য একটুখানি কামনা করো ভগবানের কাছে, ও যেন খুব ভালো থাকে। কারণ যার মা নেই তার পৃথিবীতে কিন্তু কেউই নেই, এটা সবাই জানো। মায়ের থেকে বেশি ভালোবাসা কিন্তু কখনো কেউ দিতে পারে না।
বাবা
বাবা দিতে পারে, হ্যাঁ বাবাও দিতে পারে, কিন্তু মায়ের অসম্পূর্ণতাটা, মায়ের অসম্পূর্ণ জায়গাটা কি বাবা কখনো সেটা কি ভরতে পারে?
বেশি পুরো সব পুত্রের দায়।
তোমরাই বলো, মোটেই পারে না।
হুম হুম। ভালো।
আর ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।